সম্মানিত ভিউয়ার্স, সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, প্রীতি, ভালোবাসা। আজকে আমরা এসেছি একতা স্বেচ্ছাসেবী সংগঠনের আমন্ত্রণে নাটোর সরকারি শিশু পরিবার বালক নাটোর সমাজসেবা অধিদপ্তর সমাজ কল্যাণ মন্ত্রণালয়, অর্থাৎ যেটি আমরা জানি যে শিশু পরিবার হিসেবে যেটি আমরা চিনি। আজকে নাটোরের একতা স্বেচ্ছাসেবী সংগঠন তারা একবেলা খাবারের আয়োজন, অর্থাৎ তারা যে জনতার বাজার করেছিল সেই জনতার বাজারের যেখানে লাভাংশ হয়েছিল, তারা যতটুকু লাভ করেছিলেন সেই লাভের টাকা দিয়ে আজকে তারা এই এতিম শিশুদের সাথে খাবার আয়োজন করেছেন। তো চলুন আজকের আয়োজনটি কেমন ছিল আমরা সেটি দেখে আসি। আমরা প্রবেশদ্বার দিয়ে শিশু পরিবারে ঢুকছিলাম। ঢুকতেই দেখলাম পরিবেশটা অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। রাস্তাটা দেখতে পাচ্ছেন কোনো প্রকার ময়লা সেখানে নেই, সুন্দরভাবে সাজানো গোছানো। যেহেতু সরকারি প্রতিষ্ঠান এমনটাই হবে এটাই তো আশা করা যায়। আমরা শব্দের সাউন্ড শুনতে পাচ্ছিলাম, তো সাউন্ড পেতে পেতেই দেখলাম যে তারা আয়োজন করেছে আর সেখানে রান্নার কার্যক্রম চলছিল। আমি গিয়ে দেখি রান্নার কাজ মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে। আমার বন্ধু সুজন, নাটোর একতা স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি, সে আমাকে রান্না দেখাচ্ছিল যে দেখো বন্ধু, রান্নাটা চমৎকারভাবে হচ্ছে। তো রান্না দেখার শেষে আমি শিশু পরিবারের ভিতরটা একটু ঘুরে দেখছিলাম। সেখানে বিশাল একটি মাঠ, মাঠটা আসলে প্রয়োজন বাচ্চাদের খেলাধুলার জন্য। তো তারপরে আমরা যাচ্ছিলাম আসলে আমাদের এই শিশু বাচ্চারা যারা এতিম তারা কোথায় থাকে। ঢুকে দেখলাম প্রথম যে রুমটিতে আমি ঢুকলাম সেখানে অনেকগুলো বই দেখলাম, সেখানে সাজানো গোছানো চেয়ার টেবিল দেখলাম। তো তারা যেখানে থাকে সেটি আমরা দেখছিলাম। অনেকটা পরিষ্কার রয়েছিল, তবে কিছু জায়গায় তাদের পোশাক আশাক আমাদেরকে একটু কষ্ট দিয়েছিল। তাদের অনেকেরই পোশাক আশাক প্রায় ছেঁড়া ফাটা ছিল। যদিও পোশাক আশাক ভালো কিছু পোশাক ছিল, সেটা পরিমাণে অনেক কম। সমাজের যে সমস্ত মানুষ উচ্চবিত্তবান কিংবা যাদের সামর্থ্য রয়েছে তাদেরকে সাহায্য করার মতো আসলে উচিত তাদের সাহায্য করার। সেখানে একতা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে সারাদিনের আয়োজনে খেলাধুলা ছিল, আর দৌড় প্রতিযোগিতা দেখলেন, এরপরে মোরগ লড়াই চলছিল, সেখানে প্রস্তুতি গ্রহণ করা হচ্ছিল। বাচ্চাদের সারাদিন ব্যাপী আনন্দতে রাখার জন্য নাটোরের একতা স্বেচ্ছাসেবী সংগঠনের এই মহতি আয়োজন। আমার বন্ধু সুজন আমাকে দাওয়াত দিয়েছিল, তাই হাজার ব্যস্ততা থাকা সত্ত্বেও আমি সারাদিনটি এই এতিম শিশুদের সাথে কাটিয়েছি। খেলা শেষে আমরা সবাই মিলে একটা ফটো সেশন করলাম। সত্যি আমার কাছে গতকালকের এই দিনটি অনেক সুন্দর ছিল। ভাই, কোন দেশের ম্যাপ?
সমস্ত জমি জমা নিয়ে আমি গায়ে ঘুরতেছি।
আমাদের শ্রদ্ধেয় জাকির ভাইকে দেখলাম পুরো নাটোর শহরের জমি জমার ম্যাপ যেন তার শার্টে আঁকা ছিল। সত্যি অসম্ভব সুন্দর মনের মানুষ জাকির ভাই, জারিফ। তো রান্না সেখানে আবারও গেলাম যে রান্নার অবস্থাটা ঠিক কেমন এখন কতটুকু, সেটি দেখলাম যে প্রায় শেষের দিকে হচ্ছিল। তো দেখলাম যে সেখানে ডিম ভাজা হচ্ছিল। একটু চেষ্টা করলাম, যদিও আমি রান্নাবান্না একদমই পারি না, শুধুমাত্র বলতে পারেন যে ফটো সেশনের জন্য বা ভিডিওর জন্য একটু করলাম।
আসলে তবে সে কাজটি করে আমার কাছে অনেক ভালো লেগেছিল। আমার বন্ধু সুজন, সে কিন্তু অক্লান্ত পরিশ্রম করে গেছে এই আয়োজনটার জন্য। আচ্ছা, কি নাম তোমার বাবু?
মোহাম্মদ জিন্নাত আলী।
মোহাম্মদ জিন্নাত আলী, অনেক সুন্দর নাম। তোমার নাম কি?
নুর ইসলাম।
তোমার নাম?
মাহবুব।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সাদিক।
তোমার নাম?
জারিফ।
ও, আমার ভাতিজা জারিফ। আচ্ছা, আমাদেরকে তুমি একটা কবিতা শোনাও।
মামার বাড়ির দোষী রঙিন, আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলতে যাই, ফুলের মালায় গলা দিয়ে মামার বাড়ি যাই। মামার দেশে ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, কাঁচা আমে সুখে করে রঙিন করে মুখ।
কোমর দুলাইয়া বিছা ঝুলাইয়া আজকে এই রাইতে আছে গোলে রাজাজি, গোলে রাজাজি, ও মারিয়া গোলে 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 গোলে, ও মারিয়া দোলে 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 রাজাজি।
সবার পরিচিত জারিফ গান শোনাবে। হ্যাঁ।
কত করে বলি তোমাকে দেখা দাও না, থেকে যাও না, বলে কয়ে বেলা হয়ে যায়, থেকে যাও না, ফিরে চাও না, ধার লেগে হাত যেন কাটে না তোমার, এই ভেবে ভেবে রাত কেটে যায়।
বাচ্চাদের সাথে একটু আনন্দের সময় কাটালাম, মনটা সত্যি খুব ভালো লাগছিল সে সময়। তার পরবর্তী সময় জুম্মা নামাজের দিন ছিল, শুক্রবার ছিল। আমরা নামাজ পড়ার উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম। জাকির ভাই, জারিফ সহ আমরা সেখানে স্থানীয় এলাকার একটি মসজিদে নামাজ আদায় করলাম। তো তারপরে আমাদের ছোট্ট শিশুদেরকে খাবারের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, দুপুরে খাবার খাওয়ানোর জন্য, যেটার আয়োজনই মূলত এটি ছিল। সেখানে বিভিন্ন ধরনের মানুষ এসেছিলেন, বিশেষ করে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ, সমাজসেবী মানুষ, রাজনৈতিক মানুষ সবাই এসেছিলেন। আমার বন্ধু সুজন ছোট বাচ্চাদের মাঝে খাবার সার্ভ করছে সুন্দরভাবে। তাদের এই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে মহতি আয়োজন সত্যি প্রশংসার দাবিদার। সেখানে বিভিন্ন ধরনের মানুষ কিন্তু এসেছিলেন। যেটি বলেছিলাম আমি, সমাজের রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে সমাজের স্বেচ্ছাসেবী মানুষ, যারা স্বেচ্ছাসেবীমূলক কাজ করে। বিকালে অনুষ্ঠান শেষে আমরা রওনা হলাম। শেষে একটি কথাই বলতে চাই, সমাজের এই অসহায় শিশুদের পাশে থাকুন, তাদের সুন্দর জীবন গড়তে সাহায্য করুন।